দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের যে সকল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা কলেজে অ্যাডমিশান নিতে চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটি রয়েছে। তো এখন সমস্ত কলেজের অ্যাডমিশান আপনারা করতে পারবেন, সেখান থেকেই বিভিন্ন রকম কলেজের জন্য বিভিন্ন রকম বিষয় আপনারা নির্বাচন করে নিতে পারবেন। তো প্রথমেই বলে রাখি, যে সকল ডকুমেন্টগুলি আপনাদের প্রয়োজন পড়বে, এক কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটো, একটি সিগনেচার সইয়ের প্রয়োজন পড়বে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট প্রয়োজন পড়বে, একটি বার্থ প্রুফ হিসেবে আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট, আধার কার্ড এগুলি প্রয়োজন পড়বে। সমস্ত ডকুমেন্টগুলি দুই এমবির সাইজের মধ্যে পিডিএফ আকারে স্ক্যান করে রাখতে হবে, এগুলিকেই আপলোড করতে হবে। সেন্ট্রালাইজ পোর্টালের ওয়েবসাইটটি আমার ভিডিও ডেসক্রিপশানে দেয়া থাকবে, আপনারা সেখান থেকে একবার দেখে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে লিখে নেবেন W B cap dot in. Search করার পর আপনারা এরকম একটি সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টাল আপনারা দেখতে পাবেন। এটি হোম পেজ। আপনারা রেজিস্টার নাও এই অপশানটির ওপরে ক্লিক করবেন, আর আগে থেকে যদি রেজিস্টার করা থাকে আপনারা স্টুডেন্ট লগ ইনের ওপরে ক্লিক করবেন। যেহেতু আমি ফ্রেশ স্টুডেন্টের জন্য অ্যাপ্লাই করছি, সেহেতু আমরা রেজিস্টার নাওয়ের ওপর ক্লিক করব। পরবর্তী পেজে এরকম একটি ড্যাশবোর্ড আমরা দেখতে পাবো। সেখানে আমরা একটি ভ্যালিডেট মোবাইল নম্বর ইনপুট করব, একটি ভ্যালিডেট ইমেল আইডি ইনপুট করব। করার পরে নেক্সট অ্যান্ড স্টেপে ক্লিক করে এগিয়ে যাব। নেক্সট পেজ আপনাদের সামনে ওপেন হবে। সেখানে আপনারা স্টুডেন্টের ফার্স্ট নেম দিয়ে দেবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম দিয়ে দেবেন, এখানে লাস্ট নেম বসিয়ে দেবেন, এখানে আপনারা ন্যাশনালিটি সিলেক্ট করে নেবেন, এখানে আপনাদের ডোমিসিয়ালটি সিলেক্ট করে নেবেন, এখানে আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। তারপর নিচে রয়েছে আপনাদের এখানে জেন্ডারটি চুজ করে নেবেন, এখানে আপনাদের ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন, এখানে আপনাদের সোশ্যাল ক্যাটাগরি অর্থাৎ কাস্ট কী রয়েছে সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন। এখানে আপনাদের ইউজার আইডি, আপনাদের ইমেল অ্যাড্রেসটাই শো করবে। আপনারা যদি ইউজার আইডি নতুন কিছু দিতে চান তো এখানে আপনারা টাইপ করে দিতে পারেন। এখানে একটি পাসওয়ার্ড সেট করবেন, একইভাবে এখানেও সেম পাসওয়ার্ড ইনপুট করবেন। করার পর এখানে আপনাদের মোবাইল নম্বরটি আপনাদের দেখতে পাবেন, এখানে আপনাদের ইমেল আইডিটি দেখতে পাবেন। আপনাদের মোবাইল নম্বর এবং ইমেল সেন্ড হওয়া ওটিপিগুলি আপনারা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন।
এখানে স্টুডেন্ট পাস করেছে কি না সেটা ইয়েস নো করে দেবেন, এটা অবশ্যই আপনারা ইয়েস করবেন। কোন সালে উচ্চ মাধ্যমিক দিয়েছে সেই বছরটি সিলেক্ট করে নেবেন। এখানে কোন বোর্ডের আন্ডারে রয়েছে সেটি সিলেক্ট করে নেবেন। এখানে বোর্ডের নামটি সম্পূর্ণ বসিয়ে দেবেন এবং উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন নম্বরটি এখানে বসিয়ে দেবেন। এখানে রোল নম্বরটি বসিয়ে দেবেন। এখানে উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি দুই এমবি সাইজের মধ্যে জেপিজি এবং জেপিইজি ফরম্যাটে আপলোড করে দেবেন। দেওয়ার পর এখানে চেকবক্সে টিক করবেন, করার পর কমপ্লিট রেজিস্ট্রেশনের ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। কন্টিনিউ রেজিস্ট্রেশন ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি কংগ্রাচুলেশন বার্তা আপনারা দেখতে পাবেন। তো সেখান থেকে গো টু লগ ইনের ওপর ক্লিক করবেন। রেজিস্টার সম্পূর্ণ করার পর আমরা পুনরায় লগ ইন অপশানটির ওপর ক্লিক করব। তো আমরা এরকম একটি লগ ইন অপশান আমরা দেখতে পাবো। এখানে ইউজার আইডি বসাবেন, এখানে পাসওয়ার্ড বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে চেকবক্সে টিক করে লগ ইন অপশানের ওপর ক্লিক করবেন। লগ ইন অপশানের ওপর ক্লিক করার সাথে সাথেই এইরকম একটি পেজ আপনাদের সামনে শো হবে। তো সেখানে আপনাদের রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, ওটিপিটি সঠিক ওটিপি ওটিপির ঘরে বসিয়ে দেবেন, দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানের উপর ক্লিক করবেন। এইরকম একটি প্রোফাইল ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। তারপর এখানে আপডেট প্রোফাইলের ওপর ক্লিক করবেন। প্রথমেই এরকম একটি পার্সোনাল ডিটেলসের অপশান পাবেন। সেখান থেকে আপনারা বাম দিকে প্রোফাইল পিকচার একটি অপশান দেখতে পাবেন। সেখানে স্টুডেন্টের আপডেট প্রোফাইল ইমেজের ওপর ক্লিক করে আপনারা ওয়ান এমবির মধ্যে জেপিজি কিংবা জেপিইজি এবং পিএনজি ফরম্যাটে আপনারা ছবিটি আপলোড করে দেবেন। একইভাবে এখানে আপলোড সিগনেচার করে আপনারা সিগনেচারটি আপলোড করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাবেন জেনারেল ইনফরমেশান, এখানে অ্যাপ্লিকেশান কোডটি অটোমেটিক শো করবে। সেশনটিও এখানে আপনি দেখতে পাবেন। এখানে স্টুডেন্টের ফার্স্ট নেম, মিডল নেম থাকলে মিডল নেম দেবেন, লাস্ট নেম এখানে বসিয়ে দেবেন। আপনাদের কিছু এখানে ফিল্ড থাকবে, যেমন nationality, state, district, social category, date of birth, gender, এগুলি আপনাদের ফিল্ড থাকবে। এখানে আইডেন্টিটি প্রুফ হিসেবে আপনারা আধার কিংবা ভোটার সিলেক্ট করবেন এবং ডকুমেন্ট আইডি নম্বরটি এখানে বসিয়ে দেবেন।
ঠিক তার নিচেই বিবাহিত হলে ম্যারিড, অবিবাহিত হলে আনম্যারিড সিলেক্ট করবেন। ঠিক তার নিচেই আপনার যদি ব্লাড গ্রুপ জানা থাকে আপনারা এখানে বসিয়ে দেবেন। আপনার মাতৃভাষা আপনি সিলেক্ট করে নেবেন আপনার যেটা হবে। এখানে আপনাদের রিলিজিয়ানটি সিলেক্ট করে নেবেন। যদি কোনো ছাত্রছাত্রী প্রতিবন্ধী হয় তাহলে এখানে সিলেক্ট করবেন, না হলে করার দরকার নেই। আর কোনো স্টুডেন্ট যদি স্পোর্ট পারসন হন, মানে খেলাধুলার ছাত্রছাত্রী থাকেন, এখানে টিক করবেন, না হলে করার দরকার নেই। আপনারা এখানে শিক্ষা পোর্টাল আইডি, বাংলা শিক্ষা পোর্টাল আইডি যদি আপনাদের থাকে এখানে আপনারা ইয়েস করবেন। করার পর আপনাদের আরেকটি এখানে নতুন পপ আপ দেখাবে, সেখানে আপনারা আইডিটি ইনপুট করে দেবেন। এখানে আপনারা দেখতে পাবেন আপনার কাছাকাছি রেলওয়ে স্টেশন কোথায় রয়েছে। যদি আপনার বাড়ির কাছাকাছি রেলওয়ে স্টেশন থাকে সেটা এখানে ইনপুট করে দেবেন। ঠিক তার নিচেই কন্ট্যাক্ট ইনফরমেশান একটি অপশান পাবেন, সেখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটি দেখতে পাবেন এবং যে মোবাইল নম্বরটি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি এখানে দেখতে পাবেন। কন্ট্যাক্ট ডিটেলসটি চেক করে নেওয়ার পরে নিচে দেখতে পাবেন ব্যাংক ডিটেলস। তো সেখান থেকে আপনারা আপনাদের যে ব্যাংকটি হবে সেই নামটি সিলেক্ট করে নেবেন। এখানে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নামটি বসিয়ে দেবেন। এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দেবেন। কোন ব্যাংকের রয়েছে আপনি সেই আইএফএসসি কোডটি এখানে বসিয়ে দেবেন এবং নিচে ডাউনলোড ডকুমেন্ট আপনি একটি দেখতে পাবেন। এখানে আপনাদের ব্যাংকের ফার্স্ট পেজের কপিটি স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনারা অ্যাড্রেস ডিটেলসের একটি অপশান পাবেন। তো বাম দিকে পার্মানেন্ট অ্যাড্রেসের একটি অপশান পাবেন, ঠিক তার নিচেই অ্যাড্রেস লাইনে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন, আপনাদের স্টেটটি সিলেক্ট করে নেবেন, এখানে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, এখানে আপনাদের পিনকোডটি বসিয়ে দেবেন, এখানে আপনাদের পোস্ট অফিস কী রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। একইভাবে আপনার পুলিশ স্টেশন কী রয়েছে আপনি ইনপুট করে দেবেন। আপনি মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, ব্লক আপনি কোন আন্ডারে পড়ছেন এটা সিলেক্ট করে নেবেন এবং ভিলেজ হলে ভিলেজের নাম দেবেন, সিটি হলে সিটির নাম ইনপুট করবেন। একইভাবে কমিউনিকেশন অ্যাড্রেসের ক্ষেত্রে আপনার এখানে যদি same as permanent address যদি সেম হয় তাহলে এখানে আপনারা চেকবক্সে টিক করে দেবেন এবং সেভ অ্যান্ড চেঞ্জেসের ওপর ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনারা অ্যাডিশনাল ইনফরমেশানের একটি পেজ পেয়ে যাবেন। সেখানে প্রথমেই বাম দিকে রয়েছে ফাদার বা গার্ডিয়ান ইনফরমেশান, আপনারা এখানে বাবা হলে মিস্টার সিলেক্ট করে নেবেন। বাবার প্রথম নাম, মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, এখানে লাস্ট নেম ইনপুট করবেন। কোয়ালিফিকেশান কী রয়েছে সেটি এখানে দিয়ে দেবেন, পেশা কী রয়েছে এখানে দিয়ে দেবেন এবং গার্জেনের মোবাইল নম্বরটি ইনপুট করে দেবেন। একইভাবে দ্বিতীয় কলামে রয়েছে মাদার ডিটেলস, সেখানে আপনারা মিসেস সিলেক্ট করে নেবেন, ফার্স্ট নেম দিয়ে দেবেন, এখানে মিডিল নেম দিয়ে দেবেন, একইভাবে লাস্ট নেম বসিয়ে দেবেন। কোয়ালিফিকেশান কি রয়েছে মায়ের সেটি বসিয়ে দেবেন। অকুপেশান কি রয়েছে, হাই হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ দেবেন, এখানে মায়ের মোবাইল নম্বরটি বসিয়ে দেবেন। এখানে লিগাল গার্ডিয়ানের তথ্য চাওয়া হয়েছে, তো একইভাবে গার্ডিয়ান যদি বাদা ফাদার্স হয়, অর্থাৎ বাবা যদি লিগাল গার্ডিয়ান হয়, তো এখানে বাবার সমস্ত ডিটেলস আপনারা একইভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাবেন অ্যানুয়াল ইনকাম, তো আপনাদের অ্যানুয়াল ইনকাম কি রয়েছে আপনারা এখানে বসিয়ে দেবেন। পরবর্তী পেজে এরকম একটি রেজাল্টের অপশান পাবেন, তো সেখান থেকে আপনাদের কাউন্সিল বা বোর্ডের নামটি চুজ করে নেবেন। এখান থেকে আপনাদের হায়ার সেকেন্ডারি এডুকেশান এটা আপনারা চুজ করে নেবেন। আপনি কোন সালে পাস করেছেন বা উচ্চ মাধ্যমিক পাস করেছেন সেটি এখানে সিলেক্ট করে নেবেন। কোন মিডিয়াম ইনস্টিটিউট থেকে পাস করেছেন, অর্থাৎ বেঙ্গলি কি ইংলিশ মিডিয়াম, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। একইভাবে নিচের দিকে রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে দেবেন, এখানে রোল নম্বর বসিয়ে দেবেন। এখানে আর্টস, কমার্স, সায়েন্স আপনি কোন স্ট্রিম থেকে কোর্সটা করেছেন কমপ্লিট সেটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা সাবজেক্টগুলি চুজ করে নেবেন। ফার্স্ট ল্যাঙ্গুয়েজে রাখবেন বেঙ্গলি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রাখবেন ইংলিশ। আপনার বাকি যে সাবজেক্টগুলি থাকবে আপনারা একইভাবে পরস্পর সিলেক্ট করে নেবেন এবং সমস্ত রেজাল্টের তথ্যটি এখানে আপনারা আপলোড করে দেবেন। পরবর্তীতে আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো প্রথমেই এখানে একবার দেখে নেবেন যে প্রত্যেকটি ডকুমেন্ট পিডিএফ ফরম্যাটে দুই এমবি সাইজে স্ক্যান কপি করে রাখতে হবে এবং আপলোড করতে হবে। তো প্রথমেই আমাদের আধার কার্ড আপলোড করার কথা বলা হয়েছে, তো আমরা এখানে আধার কার্ড আপলোড করে দেব। একইভাবে আপনাদের কাস্ট সার্টিফিকেট থাকলে এখানে আপনারা কাস্ট সার্টিফিকেট আপলোড করবেন। কোনো স্টুডেন্ট যদি স্পোর্টস সার্টিফিকেট থাকে বা স্পোর্ট পারসন হয়, সেক্ষেত্রে এখানে আপনারা স্পোর্টস সার্টিফিকেট আপলোড করবেন। চার নম্বর, আপনারা মাধ্যমিকের মার্কশিট আপলোড করবেন। একইভাবে এখানে আপনারা উচ্চ মাধ্যমিকের মার্কশিট আপলোড করবেন। এজ প্রুফ ডকুমেন্ট হিসেবে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কিংবা রেজিস্ট্রেশন আপনারা আপলোড করবেন।
পরবর্তী পেজে আপনারা এরকম একটি প্রিভিউ অপশান দেখতে পাবেন। আপনারা personal details, address details, additional information, result, document, আপনারা যেগুলি ফিল আপ করলেন সমস্ত তথ্য একবার পুনরায় সঠিকভাবে ঠিক হয়েছে কি না আপনারা একবার যাচাই করে দেখে নেবেন। সমস্ত কিছু যাচাই করে দেখে নেওয়ার পর checked and verify by me এখানে একবার ক্লিক করবেন। এই চেকবক্সে ক্লিক করার পর আপনারা এখানে একবার চেকবক্সে ক্লিক করবেন, করার পরে কনফার্ম অপশানের ওপর ক্লিক করবেন। এবার আপনাদের কলেজে এবং বিষয় নির্বাচন আপনাদেরকে করতে হবে। তো প্রথমেই আপনারা যে কোনো কলেজ নির্বাচন করবেন এবং এখানে আপনাদের কলেজের ওয়েবসাইটটি দেখতে পাবেন, কতগুলি সিট রয়েছে আপনারা সেখান থেকে দেখতে পাবেন। এখান থেকে কোর্সের ফি কত কী রয়েছে আপনারা দেখতে পাবেন। এখানে এলিজিবিলিটি কী রয়েছে আপনারা দেখতে পাবেন। যেহেতু আমি কলেজের ফর্ম ফিল আপ করবো এবং সিট স্টুডেন্ট যে সাবজেক্টগুলি চুজ করতে চাইবে, তো আপনারা এখান থেকে যেমন এটা বেঙ্গলি, এখানে English, geography, political science, philosophy, history, student যা যা সাবজেক্ট নিতে ইচ্ছুক ঠিক তার নিচে চেক এলিজিবিলিটির ঘরে ক্লিক করবেন। করলে একটি গ্রিন বক্স আপনাদের সামনে শো হবে। যে সাবজেক্টগুলি গ্রিন বক্স শো হবে আপনারা সেই সাবজেক্টগুলি চুজ করে নিতে পারবেন এবং সেই সাবজেক্টের ওপর আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। চেক এলিজিবিলিটি করার পর কোন কলেজের কোন সাবজেক্টটিকে আপনি প্রথম রাখতে চাচ্ছেন অ্যাড প্রিফারেন্স লিস্ট করে আপনারা এক দুই করে সাজিয়ে নেবেন। একটি স্টুডেন্ট সর্বোচ্চ পঁচিশটি কলেজের একটি করে সাবজেক্ট অর্থাৎ পঁচিশটি সাবজেক্ট চুজ করতে পারবেন। এখানে সাবজেক্ট কম্বিনেশানগুলি দেখতে পাবেন আপনারা, যেমন মাইনর সাবজেক্ট বেঙ্গলি রয়েছে, মাইনর টুতে হিস্ট্রি রয়েছে। সাবজেক্ট চুজ করবেন, আপনারা সেখানে চেকবক্সে টিক করবেন এবং আপনাদের ফি স্ট্রাকচারটি এখানে দেখতে পাবেন। তারপর আপনারা প্রসিড অপশানের ওপর ক্লিক করবেন। একইভাবে এখানে অ্যাড করে করে আপনারা প্রিফারেন্স লিস্ট অ্যাড করতে পারবেন। প্রিফারেন্স লিস্ট অ্যাড করার শেষে এরকম একটি সাকসেসফুলি বার্তা আপনারা দেখতে পাবেন। আপনারা যতগুলি কলেজে এবং যতগুলি সাবজেক্ট নিয়ে প্রিফারেন্স লিস্ট অ্যাড করবেন এখানে আপনারা সবগুলি দেখতে পাবেন। যদি কোনোটি মনে হয় যে আমার এটি ডিলিট করার প্রয়োজন আছে, তো এখান থেকে আপনারা ডিলিট চিহ্নের ওপর ক্লিক করে ডিলিট করে দেবেন।
আপনি যে কলেজগুলি এবং কলেজের সাবজেক্টগুলি চুজ করতে চান সবগুলি সিলেক্ট করার পর যখন ড্যাশবোর্ডে ফিরে আসবেন তখন এখানে দেখতে পাবেন ডাউনলোড অ্যাপ্লিকেশান পিডিএফ। তো এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন।